সিনা পর্যন্ত তার স্পর্শ না হয়, বের না হয়, তার আগে গলা দাবাতে যদি মারা যায়, তার আগে যদি বাচ্চা লড়া চড়া আওয়াজ দিত তবুও যদি মারা যায়, তবুও কিন্তু মুর্দা সুমার হবে, তার জানাজার দরকার হবে না। কিন্তু সিনা পর্যন্ত যদি বের হয় তাহলে তার জানাজা হবে। পা দিক থেকে যদি জন্ম হয় তাহলে পা দিকে কোমর পর্যন্ত যদি বের হয়েছে তাহলে জানাজার নামাজ হবে। আর ঘুটনা পর্যন্ত পা কিছু বের হবার পর, লড়চড় হবার পরও যদি সে মারা যায় তবুও তার জানাজা হবে না, কারণ সে মুর্দার মধ্যে সুমার হবে। এবং সব মানুষ এটা খেয়াল রাখবেন যে ছোট বাচ্চা যখন জন্ম নেবে তারপরে কিছুক্ষণ পর যদি মারা যায় তার নাম কিন্তু রাখবেন, তার নাম মুসলমান মুমিনের নাম রাখবেন। এই জন্য নাম রাখবেন। অনেক মানুষ বলেন যে ছোট পেটের ভিতরে কিছুক্ষণ মধ্যে মারা গেছে, তার নামের কি দরকার? কিন্তু নাম মুসলমানের নাম এই জন্য রাখবেন যে বাচ্চা জন্ম নেবার পরে এক ঘন্টা আধ ঘন্টা পরেও যদি মারা যায় তবুও কিন্তু তার নাম রাখবেন মুসলমানের। কারণ যখন মাহশারের ময়দান হবে, মাহশারের ময়দানে সেই নামে ডাকা হবে আর সেই নাম দিয়ে আওয়াজ দেওয়া হবে, এবং সেই সময় সেই বাচ্চা জন্ম নেবার পরে বেগুনার জন্য আল্লাহর এলান হবে, কাই ফারিস্তা যাও একে জান্নাতে দিয়ে দাও, এ জান্নাতি সে দুনিয়াতে কোনো গুনাহ করে না। খোদার হুকুম হবে, ফারিস্তা সেই জান্নাতে বাচ্চাকে যাবার জন্য যখন অর্ডার দিবে, বাচ্চা বলবে কাই মাওলা আমি দুনিয়ার মধ্যে মায়ের মহব্বত পেলাম না, আই মাওলা দুনিয়ার মধ্যে আমি বাবার ভালোবাসা পেলাম না, আই মাওলা আমি জান্নাতে যাব তো আমি কি করে যাব? আমি যতক্ষণ পর্যন্ত আমার মা বাবা জান্নাতে যাবে না অতক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। আল্লাহর রহমতের জোশ বর্ষিবে, আল্লাহর রহমতের জোশ হবে, আর সেই সময় বলবে কাই ফারিস্তা যাও এই বাচ্চাকেও জান্নাতে দিয়ে দাও, আর এই বাচ্চার মা বাবা যে তাকেও জান্নাতে তুমি দিয়ে দাও। তাহলে সেই বাচ্চার সদকাতে মা বাবা যদি জান্নাতে যাবেন আর সেই বাচ্চার যদি জানাজা না হয়, তাহলে বলেন যে আপনারা কত বড় আমরা বদনসিব যে যার সদকাতে জান্নাতে যাবার নসিব আল্লাহ নবী এলান করেছেন, আর সেই আমল যদি আমরা না করি তাহলে আমরা কত বড় গুনাহগার। সেই জন্য মা ডেলিভারি যদি থাকেন আর উনি যদি মারা যান তো আপনারা লক্ষ্য করবেন গোসল দেবার সময় যদি সেই পেটের মধ্যে বাচ্চা থাকে তো বাচ্চা যদি লড়াচড়া করছে গোসল দেবার সময়, সেই সময় কিন্তু মাকে আপনারা চাক তাকে যে আছে অপারেশন করে সিজার করে অপারেশন করে সেই বাচ্চাকে বের করতে হবে। বাচ্চা বের করার পরে এক ঘন্টা, দু ঘন্টা, দুদিন, দশ দিন যদি জীবিত থাকে তো তারও এক আলাদা জানাজা হবে। আর মায়ের পেটে জীবিত যদি থাকে বাচ্চা, লড়চড় হরকত করছে, আর জানাজাকে যদি ওইভাবে আপনি কাফন দাফন করে দিবেন, তার পেটের মধ্যে যে বাচ্চা, যার পেটের মধ্যে যে আওলাদ, সে তাকে জিন্দা দফনানো হবে। আর আল্লাহ নবী দুনিয়ার মধ্যে যখন আসেননি, আসার পরে সেই সময় উনি দেখছেন যে উনি আসার পরে যে কারো বাড়িতে বেটি জন্ম নিত তাকে জিন্দা দফনা হতো, কারো যদি স্বামী মারা যেত তার সেই স্বামীর যে আছে সেই জায়গাতে তাকে জ্বালানো হতো, জিন্দা দফনানো হতো। সেই জন্য আল্লাহ নবী এসে প্রথমে মানা করলেন যে না, কারো বাড়িতে বেটি যদি জন্ম নেয় তাই সেই বেটিকে জিন্দা দফনানো যাবে না, আর কারো যদি স্বামী মারা যায় তার চিতাতে সেই স্ত্রীকে জ্বালানো যাবে না। তো আল্লাহ নবী যখন মানা করেছেন তো সেই জিন্দা যদি দফনাবেন তাহলে যত লোক জানকারি, যত লোক জানবেন সব গুনাহগার হবেন। সেই জন্য বাচ্চাকে অপারেশন করে বের করতে হবে, আর বের করার পরে মাকে যে আছে আপনি কবরে কফন দাফন করতে পারেন। এই জন্য অনেক কিছু দেখুন মাসলা মাসাইল আছে মতের সিলসিলাতে, কিন্তু আমি আর আগে বাড়ছি না। ইনশাআল্লাহ তাআলা কোনোদিন টাইম পাওয়া যায় তো মতের বিষয়ে কিছু আপনাদের সামনে আরও আলোচনা করব। আমাদের খাস মুকাররির যিনি এসেছেন জনাব হাফিজ ও কারি চিত্রাবস্তি খতিব ইমাম, ওনার কাছে আপনারা গোলাম হায়দারের কাছে আপনারা কিছু বয়ান শুনুন আর চেষ্টা করুন ইনশাআল্লাহ, আমিও এবং আপনারাও চেষ্টা করুন যে ওনার কথা যা বলবেন সেই তাতে আমরা আমল করব। আর আমরা যদি আমল করি তো ইনশাআল্লাহ তাআলা এই দুনিয়াতেও কামিয়াব এবং আখিরাতেও আমরা কামিয়াব থাকবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ।